আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দেশ ও জনপদের সংবাদে, সাথে আছি নীলুফার জাহান। সাংকেতিক ভাষা উপস্থাপন করছেন তানজিলা তারতুশি। সিরাজগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়ে ফ্যাসিস্ট সরকারের পুলিশের গুলিতে শহীদ হয়েছেন এনায়েতপুরের তাঁত শ্রমিক ইয়াহিয়া আলী। পরিবারের একমাত্র উপার্জনকারী হতদরিদ্র এই শ্রমিককে হারিয়ে অঝরে কাঁদছে তার দুই শিশু সন্তান সহ পুরো পরিবার। হত্যার বিচার যেমন তাদের দাবি, তেমনি সরকারি সহায়তার জন্য পথ চেয়ে আছেন ভুক্তভোগী পরিবার। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি জয়নাল আবেদিন জয়ের তথ্যচিত্রে দেখুন খালেদ মাসুদের প্রতিবেদন।
বাবার ছবি নিয়ে অঝরে কাঁদছে শিশু সালমান, তায়েবা ও তার মা। কথা ছিল দেশকে স্বৈরাচার মুক্ত করে বাড়ি ফিরবেন এই শিশুদের বাবা ইয়াহিয়া। দেশ মুক্ত হয়েছে, তাদের বাবাও ফিরেছেন ঠিকই, কিন্তু লাশ হয়ে। শোকে স্তব্ধ শিশু সন্তানেরা এখনও তার ছবিতেই তাকে খুঁজে ফিরছেন।
আমার ছেলে মেয়েদের বাবা চলে গেছে, তারা আর বাবার মুখ দেখতে পারবে না। তারা কাঁদে আর বলে, আম্মু আমার বাবা কোথায় গেছে, আমার বাবাকে এনে দাও, আমার বাবা কোথায় গেছে। আমার মেয়ে সকালে ঘুম থেকে ওঠে, আম্মু আব্বু কো, আমার আব্বু কো, আমি আব্বুকে দেখবো। ছেলে কই আম্মু আব্বু বাবা কোথায় গেছে, আমার বাবা কো আর আসবে না। আমার ছেলে কান্নাকাটি করে মাদ্রাসায় যাইতে চায় না, আমার বাবা নাই, আমার আর যাইতে ইচ্ছা করে না। আমার বাবাকে পুলিশ গুলি করে মারা ফেলছে, আমি তার বিচার চাই।
শহীদ তাঁত শ্রমিক ইয়াহিয়া আলী সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার খুকনি ইউনিয়নের ঝাউপাড়া গ্রামের বাসিন্দা। ৪ আগস্ট এনায়েতপুরে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নিয়ে পুলিশের গুলিতে শহীদ হন তিনি। তাকে হারিয়ে অথৈ সাগরে পড়েছে দুই সন্তান সহ শহীদ ইয়াহিয়ার পুরো পরিবার। একমাত্র উপার্জনকারীকে হারিয়ে ছোট বাচ্চাদের নিয়ে চোখে রাজ্যের অন্ধকার দেখছেন তারা। স্বজন হারানোর বিচারের পাশাপাশি তারা চান সরকারি সহায়তা।
আমার সন্তান, নিরীহ সন্তান, তাকে যে গুলি করে হত্যা করলো, আমি আর সঠিক বিচার যেন দেখে যেতে পারি, নতুন সরকারের কাছে এই আবেদন।
ছোট ভাইয়ের দুইটা বাচ্চা এবং স্ত্রী, তাদের জন্য আমরা নতুন সরকারের কাছে সহানুভূতি এবং সহযোগিতা কামনা করছি।
নতুন সরকার ইয়াহিয়া হত্যার বিচার করবে এবং তার অসহায় পরিবারের পাশে দাঁড়াবে এমন প্রত্যাশা গ্রামবাসীরও।
আমার সাথে তাদের তাঁত শ্রমিকের কাজ করতো, খুবই ভালো ছেলে ছিল। ফসির সরকারের পুলিশ বাহিনী নির্বিচারে নির্বিধায় গুলি করে ছেলেটাকে যে হত্যা করলো, গ্রামবাসী হিসাবে আমরা এই নতুন সরকারের কাছে আকুল আবেদন জানাই, এইটার যেন সঠিক তদন্ত করে একটা লোকও যেন বাদ না যায়, প্রত্যেকটা লোকে যেন শাস্তির আওতায় আসে।
স্বৈরাচারী শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও দেশ বয়ে বেড়াচ্ছে তার গণহত্যার হাজারো ক্ষতচিহ্ন। বিশেষ ট্রাইব্যুনালে শুধু তার প্রতিটি হত্যাকাণ্ডের কঠোর বিচারের মাধ্যমেই শান্তি পেতে পারে ইয়াহিয়ার মতো প্রত্যেক শহীদের আত্মা। Khaled Masud, desk report, Bangladesh television.
ঠিকাদার আত্মগোপনে থাকায় ঝালকাঠিতে স্বেচ্ছাশ্রমে ব্রিজ নির্মাণের কাজ করল স্থানীয়রা। ঝালকাঠি সদর উপজেলার বাসন্ডা ইউনিয়নের আগরবাড়ি গ্রামের মানপাশা খালের উপরে চলাচলের জন্য ১,৩৭,০০,০০০ টাকা ব্যয়ে নির্মিত ডেস্ক স্ল্যাব ব্রিজের কাজ দীর্ঘদিন ধরে ফেলে রাখা ছিল। এতে স্থানীয়দের চলাচলে ভোগান্তি সৃষ্টি হয়। পাশাপাশি খালে বাঁধ দেওয়ায় প্রায় ১০০ একর জমি অনাবাদী হয়ে পড়ে। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরে ঠিকাদারি প্রতিষ্ঠান ইসলাম ব্রাদার্সের মালিক জেলা আওয়ামী লীগের অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম তালুকদার আত্মগোপনে রয়েছেন। তাই স্থানীয়রা তাদের দুর্ভোগ লাঘবের জন্য স্বেচ্ছাশ্রমে এই ব্রিজের নির্মাণে কাজ করছে। শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক খ্যাতিকে কাজে লাগিয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। তিনি আজ রাজশাহী মহানগরীর তেরোখাদিয়ার রাজাপাড়ায় জাতীয় পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা বিষয়ক গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউটের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব AHM Shafiquzzaman, সেনা কল্যাণ সংস্থার chairman major general Mohammad Habibullah, ILOর country director Tuomo Putiainen এ সময় উপস্থিত ছিলেন। সমাজ কল্যাণ বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ দুপুরে সাভারের পশ্চিম ব্যাংক টাউন এলাকায় সমাজের বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য নির্মিত ক্রীড়া কমপ্লেক্সের নির্মাণ কাজ পরিদর্শন করেন। এ সময় তিনি যথাসময়ে সুষ্ঠুভাবে উন্নয়ন প্রকল্পসমূহের কাজ সম্পন্নের উপর গুরুত্ব আরোপ করেন। মন্ত্রণালয়ের সচিব খায়রুল আলম শেখ, অতিরিক্ত সচিব রেখা রানী বালু এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। ময়মনসিংহে আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বিভাগীয় শোভাযাত্রা বের করা হয়। এ উপলক্ষে দুপুরে নগরী সার্কিট হাউস মাঠে এক সমাবেশ শেষে শোভাযাত্রাটি নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রেলওয়ে কৃষ্ণচূড়া চত্বরে গিয়ে শেষ হয়। সমাবেশে ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী, যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বক্তব্য রাখেন।
বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক বলেছেন, শেখ হাসিনা আওয়ামী লীগকে ধ্বংস করেছে, দেশটাকেও ধ্বংস করেছে। তিনি গতকাল দিনাজপুর ইনস্টিটিউট মাঠে আয়োজিত গণসমাবেশে একথা বলেন। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন ও অভ্যুত্থানে শহীদদের রুহের মাগফিরাত কামনা ও আহতদের সুস্বাস্থ্য দীর্ঘজীবন কামনা করে দোয়া করা হয়। জুলাই গণ অভ্যুত্থানে আহত শিক্ষার্থী জনতার যথাযথ চিকিৎসা ও পুনর্বাসনের দাবিতে লড়াকু 24 নামে একটি সংগঠনের আয়োজনে গতকাল জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে স্বেচ্ছাসেবক কানিজ ফাতেমা মিথিলা আহতদের চিকিৎসার পাশাপাশি আর্থসামাজিক ও মানসিক চিকিৎসা এবং পুনর্বাসন সহ অন্তর্বর্তী সরকারের কাছে 15 দফা দাবি তুলে ধরেন। এছাড়া সংবাদ সম্মেলনে স্বাস্থ্য খাত সংস্কার সহ পুলিশ বাহিনী ও অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্রুত সংস্কারেরও দাবি জানানো হয়। এ সময় স্বেচ্ছাসেবক সুমিতা রবি দাস, মিজানুর রহমান, নৃবিজ্ঞানী রেহনুমা আহমেদ সহ আহতদের স্বজনরা উপস্থিত ছিলেন। পবিত্র ঈদ এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে গতকাল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ভবন মিলনায়তনে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক ডক্টর মোহাম্মদ শের আলী, প্রধান নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমান, ডিএসসিসি সচিব মোহাম্মদ বশিরুল হক ভুইয়া, প্রধান প্রকৌশলী আমিনুল ইসলাম সহ কাউন্সিলর বৃন্দ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন গোটা মানবজাতির জন্য আশীর্বাদ স্বরূপ। তার আদর্শই সর্বোত্তম আদর্শ। কোরআন ও সুন্নাহর আলোকে প্রিয় নবীর জীবন আদর্শ অনুসরণের মধ্য দিয়ে নিজেদের জীবনকে সমৃদ্ধ করতে সকলের প্রতি আহ্বান জানান বক্তারা। গতকাল রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে মদিনা সনদ এবং মক্কা বিজয়ের চেতনা হোক বাংলাদেশ বিনির্মাণের পথনির্দেশ শীর্ষক সিরাত কনফারেন্সের আয়োজন করে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি মাওলানা আল আমিন সোহাগের সভাপতিত্বে অনুষ্ঠানে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম ও সেক্রেটারি জেনারেল মুফতি মানসুর আহমদ সাকি সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, ইসলামের সুমহান আদর্শ ছাড়া বৈষম্যহীন রাষ্ট্র গঠন সম্ভব নয়। কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান বলেছেন, দেশের খাদ্য নিরাপত্তায় বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রির অবদান অনস্বীকার্য। গাজীপুরে ব্রি মিলনায়তনে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। ব্রির মহাপরিচালক ডক্টর মোহাম্মদ খালেকুজ্জামানের সভাপতিত্বে সভায় কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আফসারি খানম ও ডক্টর নুরুন্নাহার চৌধুরী, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নির্বাহী চেয়ারম্যান ডক্টর নাজমুল নাহার করিম, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ তাজুল ইসলাম পাটোয়ারি, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ ইউসুফ আখন্দ, জাতীয় কৃষি প্রশিক্ষণ একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আব্দুর রহিম এবং ব্রির বিজ্ঞানী ও কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
এবারে রয়েছে মাগরিবের আজানে বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
মাগরিবের আজানে বিরতি শেষে সংবাদে আবারও স্বাগতম। পিরোজপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে গতকাল জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ শিক্ষার্থীদের সাথে কেন্দ্র থেকে আসা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বরিশাল বিভাগের বিভাগীয় টিমের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ সহ সমন্বয়কগণ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা নিজের কথা ছাড়া আর কারো কথা সহ্য করতে পারত না। ঢাকা থেকে আসা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যদের সাথে স্থানীয় ছাত্রদের মতবিনিময় আজ অনুষ্ঠিত হয়েছে। সকালে বাগেরহাট সাংস্কৃতিক ফাউন্ডেশনে অনুষ্ঠিত এ মতবিনিময় সভায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবু বকর খান, ঢাকা কলেজের মইনুল ইসলাম, খুলনা বিশ্ববিদ্যালয়ের বিশ্বজিৎ দত্ত অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন। বক্তারা বলেন, শিক্ষা প্রতিষ্ঠানের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি ও শিক্ষকদের মধ্যকার রাজনীতি দূর করতে এই সরকার কাজ করছে। রাজশাহীতে গণ অভ্যুত্থানের প্রেরণায় শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ এবং শহীদ ও আহত পরিবারের সাথে ছাত্র জনতার মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার কাইসার রহমান চৌধুরী অডিটোরিয়ামে অনুষ্ঠিত সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কগণ উপস্থিত ছিলেন। গণ অভ্যুত্থানের প্রেরণায় রংপুরে শহীদ ও আহত পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। গতকাল রংপুর শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে আয়োজিত এই মতবিনিময় সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভয়াবহ দিনগুলোর কথা বর্ণনা করতে গিয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন নিহত পরিবার এবং আহত ব্যক্তি ও পরিবারের সদস্যরা। মতবিনিময় সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রংপুরে নিহত ১৬ পরিবারের এবং শতাধিক আহত পরিবারের সদস্য ও বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় ও জেলার সদস্যরা উপস্থিত ছিলেন। টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে গাইবান্ধায় ব্রহ্মপুত্র, তিস্তা, করতোয়া, ঘাঘট সবগুলি নদীর পানি দ্রুত বৃদ্ধি পাওয়ায় নদীর তীরবর্তী এলাকায় তীব্র ভাঙন দেখা দিয়েছে। এর ফলে গাইবান্ধা সদর উপজেলার মোল্লারচর, গিদারি, কামারজানি ও ফুলছড়ি উপজেলার এরেন্ডাবাড়ি ও ফজলুপুর ইউনিয়নে ভাঙন শুরু হয়েছে। পানি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। গাইবান্ধা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী হাফিজুল হক বলেন, ভারী বর্ষণ ও উজানের ঢলে গাইবান্ধায় সবগুলো নদ নদীর পানি বাড়ছে। সব ধরনের ঝুঁকি মোকাবেলায় পানি উন্নয়ন বোর্ড প্রস্তুত বলে জানা গেছে।
সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে বাংলাদেশ সেনাবাহিনীর গুইমারা রিজিয়ন ও বিদ্যানন্দ ফাউন্ডেশনের উদ্যোগে ১ টাকায় বাজারের আয়োজন করা হয়। আজ গুইমারা কলেজ মাঠে আয়োজিত এই বাজারের উদ্বোধন করেন ২৪ আর্টিলারি ব্রিগেডের Guimara region commander brigadier general Raisul Islam. বাজারে রয়েছে চাল, ডাল, আটা, তেল, ডিম, মাছ, মুরগি, কাপড়, শিক্ষা উপকরণ সহ ১৯ ধরনের পণ্য। পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বাংলাদেশ শিশু একাডেমির রোকনুজ্জামান খান দাদা ভাই হলে আলোচনা, পুরস্কার প্রদান ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহিলা ও শিশু বিষয়ক সচিব নাজমা মোবারক। বাংলাদেশ শিশু একাডেমির মহাপরিচালক অতিরিক্ত সচিব তানিয়া খানের সভাপতিত্বে দোয়া পরিচালনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের প্রধান খতিব ডক্টর সৈয়দ মোহাম্মদ এমদাদ উদ্দিন। অনুষ্ঠানে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ এবং বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের রোহের মাগফিরাত কামনা করা হয়। পদোন্নতির মাধ্যমে জেলা শিক্ষা অফিসারের শতভাগ পদে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার পদায়ন এবং ষষ্ঠ গ্রেড প্রাপ্ত উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারদের চলতি দায়িত্ব প্রদানের দাবি জানিয়েছে মাধ্যমিক শিক্ষা অফিসার কল্যাণ সমিতি। মাধ্যমিক শিক্ষা অফিসার কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুল হক খোকন স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই দাবি জানানো হয়। একটি শিক্ষা সংস্কার কমিশন গঠনের দাবি জানিয়ে বিজ্ঞপ্তিতে বলা হয়, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারদের শূন্য পদে সহকারী উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং বিভিন্ন প্রকল্পের মাঠ পর্যায়ে কর্মকর্তাদের যথাযথ পদোন্নতি ও পদায়নের ব্যবস্থা গ্রহণ করতে হবে। মাধ্যমিক শিক্ষা অফিসার কল্যাণ সমিতির অন্যান্য দাবির মধ্যে রয়েছে মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, বৈষম্যের শিকার প্রধান শিক্ষকদের ঢাকার স্কুলে পদায়ন এবং শিক্ষা মন্ত্রণালয়ের অধীন সকল দপ্তর, অধিদপ্তর এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রশাসনিক পদে যোগ্যতা অনুযায়ী শিক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ অধিদপ্তর দপ্তরে কর্মরত সরকারি কর্মকর্তা কর্মচারী এবং বিভিন্ন প্রকল্পের মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের পদোন্নতি ও পদায়ন। দাবিগুলো বাস্তবায়িত হলে মাধ্যমিক শিক্ষা খাতে কর্মকর্তা কর্মচারীদের ৩১ বছরের বঞ্চনা ও বৈষম্যের অবসান ঘটবে বলে বিজ্ঞপ্তিতে আশা প্রকাশ করা হয়। গাছ লাগিয়ে যত্ন করি, সুস্থ প্রজন্মের দেশ করি, এ প্রতিপাদ্য নিয়ে গতকাল ডিসি উদ্যানে বৃক্ষরোপণ অভিযান ও সপ্তাহব্যাপী বৃক্ষমেলা শুরু হয়েছে। মেলায় বিভিন্ন প্রজাতির অর্ধ শতাধিক গাছের স্টল স্থান পেয়েছে। বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্র মধু পূর্ণিমা উপলক্ষে বান্দরবান রাজগুরু বৌদ্ধ বিহার, উজানিপাড়া মহাবৌদ্ধ বিহার এবং সার্বজনীন বৌদ্ধ বিহার সহ বিভিন্ন বৌদ্ধ বিহারে বিশেষ প্রার্থনা, ধর্মদেশনা, মধুদান, পঞ্চমশীল ও অষ্টমশীল দান করা হয়েছে। এ উপলক্ষে বান্দরবান শহরের রাজগুরু বৌদ্ধ বিহারে ধর্মদেশনা দান করেন বিহারাধ্যক্ষ ভদন্ত ও কেতু মহাথের।
বৌদ্ধ ধর্ম ইতিহাস মতে ধ্যানমগ্ন বুদ্ধকে বনের বানরের মধু দানের ঘটনাকে উপলক্ষ করে এই দিবসটিকে যথাযথ ধর্মীয় মর্যাদায় উদযাপন করে বৌদ্ধ ধর্মাবলম্বীরা। সিরাজগঞ্জে কবরস্থান থেকে একটি রিভলভার ও এক রাউন্ড গুলি উদ্ধার করেছে পুলিশ ও বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা। গোপন সংবাদের ভিত্তিতে গতকাল পৌর শহরের মালসাপাড়া কবরস্থানে ম্যাজিস্ট্রেট, সেনাবাহিনী ও পুলিশের উপস্থিতিতে এই অভিযান চলাকালে কবরস্থানের অভ্যন্তরের রাস্তার পাশে থেকে পরিত্যক্ত অবস্থায় একটি শপিং ব্যাগের মধ্যে থেকে একটি রিভলভার ও এক রাউন্ড গুলি উদ্ধার করা হয়। ঝিনাইদহের কালীগঞ্জ থেকে ১,০০০ বোতল ফেন্সিডিল সহ এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে র্যাব ৬। ঝিনাইদহ র্যাবের উদ্ধৃতি দিয়ে বিটিভি জেলা প্রতিনিধি জানায়, কালীগঞ্জের কাঁঠালবাগান গ্রামে মাদক ক্রয় বিক্রয় হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে ভোর রাতে র্যাবের উপস্থিতি টের পেয়ে অন্যরা পালিয়ে গেলেও ঘটনাস্থল থেকে আটক করা হয় বাদশাহ সুলাইমান নামে একজনকে। পরে তার কাছ থেকে উদ্ধার করা হয় ৫০ লক্ষ টাকার ১,০১২ বোতল ফেন্সিডিল। নারায়ণগঞ্জের মেধাবী শিক্ষার্থী তানভীর মোহাম্মদ তকি হত্যা মামলার আরও এক আসামিকে গ্রেফতার করেছে র্যাব। গ্রেফতারকৃতের নাম ইয়ার মোহাম্মদ পারভেজ। গত রাতে শহরের চাষারা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয় বলে র্যাব জানায়। দেশ ও জনপদের সংবাদ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।